আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। যাই হোক, ভিডিওর শুরুতে নিশ্চয়ই দেখেছেন আমি আর আমার হাজব্যান্ড মিলে একসাথে কোথায় যেন গিয়েছিলাম। তো আমি আমার হাজব্যান্ডের সাথে জোর করে চলে গিয়েছি চক বাজার। আমার হাজব্যান্ড আমাদের দোকানের কিছু মালামাল কেনার জন্য গিয়েছিলেন আর কি। তো আমিও ওনার সাথে জোর করে চলে গিয়েছি। তো আসলে কয়েকদিন পর পর কোথাও এভাবে না গেলে ভালো লাগে না। তো আমি মাঝে মাঝে যাই চক বাজারে। আমার হাজব্যান্ড যখন যান ওইদিকে তো আমিও যাই। তো উনি তো আসার সময় মাল দোকানের মালামাল নিয়ে চলে আসেন, আমি আমার মতো করে ঘুরে ফিরে কিছু কেনাকাটা করে রিক্সা দিয়ে আলাদা চলে আসি আর কি। তো এই তো চকের থেকে কী কী নিয়ে আসছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। একদম নির্দিষ্ট কিছু কেনার জন্য মনে করে যাই নাই, এমনিতেই আমি মার্কেটে যাই, আবার চকে যখন আসি এমনিতেই আসি, কোনো নির্দিষ্ট কিছু কিনবো মনে ওরকম আশা নিয়ে আসি না। তো যখন যেটা চোখে ভালো লাগে তাই কিনে নিয়ে আসি, এরকম অবস্থা। তো এই তো প্রথমে যে শোপিসটা দেখিয়েছি ওটা কেনার জন্য আমি অনেক দিন থেকে এমনি মনে মনে ভাবতেছি, তো পেয়ে গেলাম, নিয়ে আসছি। আর এই তো কিছু সিরামিকের জিনিস কিনে নিয়ে আসলাম। সুন্দর একটা কড়াই নিয়ে আসছি। এই কড়াইটা এমনি আমার মনে মনে একটা পছন্দ ছিল, তো পেয়ে গেলাম, সেটাও নিয়ে আসছি। তো সবচেয়ে বেশি খুশি আমি কড়াইটা আর এই তো এই শোপিসটা কিনে, এটা আমার একটু দরকারও ছিল। তো এভাবে আমার শোকেসে সাজিয়ে রেখেছি, তারপর যখন যা রাখবো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আসলে আমরা মেয়ে মানুষেরা নিত্যদিনে কিছু না কিছু কিনতে পারলে আমাদের মনটা সবসময় খুশি থাকে, আর বেশি কিছু কিনতে না পারলে, কেনাকাটা না করতে পারলে মনটা বেজারে থাকে সবসময়। যেমন আমার থাকে, আমি প্রত্যেক দিনে কিছু না কিছু অল্প টাকার ভিতরে হলেও কিছু না কিছু কিনতে হয় আমার। আর মাসের মধ্যে তো কয়েকবারে কিছু কিনা হয়, যখন যেটা ভালো লাগে মন চায় যেদিকে ছুটার ছুটতে থাকি, কিনতে থাকি, এভাবেই নিত্যদিন চলতেছে। তো এখানে সন্ধ্যার পর আর কি সেমাই রান্না করতেছি, একদম শর্টকাটে দুধ সেমাই রান্না করে নিলাম সন্ধ্যার পর নাস্তা খাওয়ার জন্য আর কি। তো যে বাটিটা নিয়ে আসছি ওই বাটিতে সাজিয়ে নিয়েছি এভাবে। সিম্পল, কোনো কিছুই দিতে পারি না এখানে, কিশমিশ বাদাম অন্য কিছুই দেই নাই, শুধু এমনি দুধ সেমাই রান্না করে নিয়েছি। আসলে সবসময় হাতের কাছে এগুলো থাকে না, তো যখন থাকে তখন দিয়ে সুন্দর করে রান্না করি, তো না থাকলে তো করার কিছুই নাই, এভাবেই খাওয়া যায়, সমস্যা নেই।
তো এই ধরনের খাবারগুলি আমার খুবই প্রিয়। তো দুধ সেমাই এভাবে রান্না করে মুড়ি দিয়ে খেতে আমি খুব বেশি পছন্দ করি। সেমাই, পায়েস এই ধরনের খাবারগুলি আমি খুব পছন্দ করি। সেজন্য আল্লাহ তাআলা আমার ভাগ্য থেকে অনেক আগে অসুখ দিয়ে এগুলো উঠিয়ে নিয়েছি। তাও আমি একটু বেশি করে ওষুধ খেয়ে আমার মনের আশা পূরণ করি আর কি। এই ধরনের খাবারগুলি মাঝে মধ্যে খেয়ে, সবসময় তো আসলে খেতে পারি না, ডায়াবেটিস এমন একটা রোগ, এটার জন্য আসলে অনেক চুরি করে সব কিছু খেতে হয়, কি করব আর। তো এই যে আমি যে ভিডিওটি এখন দেখাইতেছি, এই যে শাকের ভিডিও, এটা আর কি প্রথম যে ভিডিওটা দেখছেন তার পরের দিনের, আমি দুইটা দিনের ভিডিও একসাথ করে দিয়েছি। তো এখানে আমি হাঁটতে তো যাই, প্রত্যেক দিনে সন্ধ্যার পরে হাঁটতে যাই। তো হাঁটতে যখন যাই তখন যে রাস্তা দিয়ে হাঁটি, ওখানেও এরকম সিরামিকের কিছু জিনিস নিয়ে বসে একটা দোকানে। তো সব সময় যখন যেটা ভালো লাগে, ছোটোখাটো হলেও একশো টাকার জিনিস হলেও আমি কিনে নিয়ে আসি। তো এটা আমার অভ্যাস, প্রথম থেকেই বলতেছি। তো এখান থেকে এই প্লেটগুলো কিনে নিয়ে আসছি, খুবই পছন্দ হয়েছে আমার এই প্লেটগুলো। তো এখন আপনাদের মতামত জানতেছি, আমি দুই দিনে যা কেনাকাটি করেছি তার মধ্যে কোন জিনিসটা আপনাদের কাছে পছন্দ হয়েছে, আপনাদের চোখে ভালো লাগছে। তো আমার তো সব কিছুই পছন্দ হয়েছে, সেজন্য কিনে নিয়ে আসছি। এখন আপনাদের মতামত চাই, আপনাদের চোখে কোন জিনিসটি বেশি ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, জানালে আমি অনেক খুশি হব। এখানে সকালের নাস্তায় রুটির সাথে খাওয়ার জন্য ভাজি করতেছি, পাতাকপি, আলু আর পেঁয়াজের পাতা কুচি করে দিয়েছি, আর মাত্র একটা ডিম দিয়েছি, সাথে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ একসাথে দিয়ে এভাবে মজার ভাজিটি করে নিচ্ছি সকালে রুটির সাথে খাওয়ার জন্য। অনেক মজা হয় এভাবে ভাজি করলে। আসলে আমি খুবই সাধারণ একটি মানুষ, খুবই ছোট, আমার চাওয়া পাওয়া খুব ছোট, সীমিত। তো আমার যখন যেটা ভালো লাগে আমি আমার মতো করে চলতে পছন্দ করি। আর আমার সামর্থ্য যেতটুকু আছে, আল্লাহ তাআলা আল্লাহ পাক যেতটুকু আমাকে দিয়েছেন তার মধ্যে আমি আমার মতো করে বুঝে শুনে চলার চেষ্টা করি আর কি। বাকিটা উপরওয়ালা যা লিখে রেখেছেন তাই হবে আর কি। এটা নিয়ে বেশি চিন্তা ভাবনা করি না, আল্লাহ পাক যেভাবে রাখবেন সেভাবেই থাকবো। আমি এমন একটা মানুষ, যখন যেই পরিস্থিতি হবে সেটার সাথে আমি তাল মিলিয়ে চলতে পারি, সেজন্য আমার কোনো কিছু নিয়ে ভয় থাকে না, মনে সংশয়ও থাকে না, আলহামদুলিল্লাহ। এই তো রুটির সাথে খাওয়ার জন্য যে বাজিটা করেছি খেতে অসম্ভব মজা ছিল। তো এই তো সকালের যে কাজের দৌড়ঝাঁপ একটুখানি ভিডিও করছি। তো সর্বপ্রথম আমার হাজব্যান্ডকে নাস্তা খাইয়ে দিয়েছি, উনি নিচে গিয়ে বাইকটা রেডি করে মুছে মাছে ঠিকঠাক করে নিয়েছে। এদিক দিয়ে আমার মেয়ে নাস্তা খেয়ে ভার্সিটিতে যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে, আমার বড় ছেলে নাস্তা খেয়ে অফিস যাওয়ার জন্য চলে গেল। এদিক দিয়ে আমার বাসায় যে কাজ করে ওই খালাও চলে আসছে কাজ করার জন্য। তো আমি এখনও নাস্তা খাইনি, আমি নাস্তা খাবো। আমার রান্নাঘরে এই যে কাজগুলো আছে রুটি বানানোর পর যেগুলো কাজ থাকে ধোয়া মোছা সেগুলো করে ঠিকঠাক করে তারপর আমি নাস্তা খাবো, আমার সকালের ওষুধ খাবো। এদিক দিয়ে আমি খাওয়ার জন্য একটু চা বসিয়ে দিয়েছি শুধু আমার জন্য। দুধটা বলক আসলে এখানে চা পাতি দিয়ে দিব। তো আমার ছোট ছেলে পড়া থেকে আসতে আসতে দেরি হবে, ওর খাওয়াটা এভাবে হটপটে রেখে দিয়েছি। ও আসলে আর কি ওর নাস্তাটা খাবে। ও একটু দেরি করে খায় নাস্তা, সকালে ঘুম থেকে উঠে আর কিছু খায় না, পড়তে চলে যায়। সকাল বিকাল নিয়ম করে চা খাওয়াটা এত একটা বদভ্যাসের কাজ। আমার মাকে আমরা সবাই অনেক বকাবকি করি, আমার মা কিন্তু অনেক চা খায়। তো আসলে আমারও কিন্তু অনেক চা খাওয়ার নেশা হয়ে গেছে। সন্ধ্যার পর আর মাগরিবের নামাজের পর পরে আমার এক কাপ চা আর একটু মুড়ি হলে আমার অনেক সময় কেটে যায়, আর কিছু না খেলেও চলে। আর এমনিতে তো এখন রাত অনেক বড়, মাগরিবের নামাজের পর রাত নয়টা দশটা বাজতে কিন্তু অনেক সময় লাগে। তো আমার হাজব্যান্ড সহ বাসায় আসেন রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে, এগারোটা বাজে অনেক সময়। তো এতটুকু সময় সন্ধ্যার সময় একটু কিছু না খেলে কিন্তু থাকা যায় না। তো অন্য যা কিছুই খাই না খাই, এক কাপ চা আর একটু মুড়ি খেলে আমার চলে, বেশি কিছু খেতে হয় না। আসলে প্রত্যেক দিন তো সন্ধ্যার পর খাওয়ার জন্য বাড়ি খাবার রেডি করা হয় না, তো দু একদিন পর পরে একটু বাড়ি খাবার রেডি করি। তা না হলে একটু চা মুড়ি কিংবা বাইরে থেকে টুকটাক কিছু আমার ছেলে, ছোট ছেলে নিয়ে আসে, আর না হয় ওর যখন মন চায় তখন ও একটু পাস্তা রান্না করে খেয়ে ফেলে, আমিও রান্না করে দেই। তো যখন পাস্তা কিংবা অন্যান্য কিছু রেডি করি আমার বড় ছেলের জন্য একটু রেখে দেই, তো ও অফিস থেকে আসলে খায়। তো আমি চা এখানে আমার বিছানার উপরে কম্বলের নিচে বসে বসে খেলাম, আমার কাছে এভাবে খেতে ভালো লাগে। আমি চা খাওয়া শেষ করে তারপর আমার রুমটা সুন্দর করে গোছাবো। তো এই তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।